তো হ্যালো বন্ধুরা, আজকে আমি কচু শাক কাটতে বসেছি। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে এই কচু শাকটা আমি কী করে কাটি। আমি নিচে বসেই কাটি, যারা নিচে বসতে পারো না তারা আমার মতো এই ধরনের একটা বটি কিনতে পারো। সেটা হলো, দেখো বটিটার এখানে, এদিকে এসে দেখাও একটুখানি।
হ্যাঁ, আমি জুম করেছি।
বটিটার এখানে এই একটা ইয়ে আছে, তো সেটা এরকমভাবে আটকে দেবে সেন্টার টেবিলের সাথে। তারপর সোফায় বসে যাবে। সোফায় পা ঝুলিয়েই বসে লোক, আমি পাটা তুলে বসলাম। আমার পায়ে একটুখানি ঝোলানো সবসময় উচিত না, বারণ, ভেরিকোজ when আছে। তো যাই হোক, এইবার আমি কাটছি এটা। এটা কি করে কাটবো, এটা এই দেখো ছাড়িয়ে নিলাম চোকলা। এদিকে এনে দেখাবে তুমি নাকি ওখান থেকেই দেখাবে?
জুম করেছি না।
এই যে এরকম ছাড়িয়ে নিলাম এগুলো, দেখো ইজিলি কাটা হয়ে যাচ্ছে কচু শাক। এই কাটার পরে এই শাকগুলো এই যে এরকমভাবে কেটে নিলাম। তারপরে এগুলোকে আমি একটু জল দিয়ে স্টিম দেব। তো দেখো এখানে বসে কাটাটা ভীষণ ইজি। এই চোকলাগুলো শুধু ছাড়িয়ে, যাদের পায়ে ব্যথা নিচে বসতে পারবে না তারা ওপরে বসেই আরামে করে নিতে পারে। ওকে, তো এই দেখছো হাতটা কচু শাক কাটতে গিয়ে এরকম কালার হয়ে যায়। তো এই কালারটা যদি লেবু ঘষা যায়, পাতি লেবু, লেবু ঘষা যায়, মানে যে কোনো লেবু, লেবু ঘষলে এটা উঠে যায়। আর লেবু ঘষার পরে একটু সাবান দিয়ে হাত ধুয়ে ক্রিম লাগিয়ে নেবে, তাহলে আবার হাত আগের মতো হয়ে যাবে।
গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। কড়াইটা আমার বেশি গরম হয়ে গেছিলো। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে, আর তারপর দিয়ে দিলাম দানা জিরে। কালো জিরাও দেওয়া যায়, আমি ভেবেছিলাম কালো জিরা দেবো, কিন্তু ভুল করে আমি দানা জিরে দিয়ে দিয়েছি, মানে সাদা জিরে দিয়েছি আর কি। তো যাই হোক, এটা দিয়ে তারপরে হলুদটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যেই। তারপর এর মধ্যে দিয়ে দেব সেই যে কচু শাকটা আমি স্টিম দিয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই কচু শাকটা। কচু শাকটা দিয়ে নাড়াচাড়া করব আর স্বাদ মতো লবণ দেব, দিয়ে মাছের মাথা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। তারপরে এটা যতক্ষণ না জল শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা বানাতে হবে, মানে নাড়তে চাড়তে হবে যাতে নিচে লেগেও না যায় আর জলটাও শুকিয়ে যায়। বাঙালিরা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে না, সেটা কি হয়? তো যাই হোক, এই যখন জলটা শুকিয়ে শুকিয়ে আসবে, নামানোর আগে একটুখানি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর কচু শাকটা ফাইনালি রেডি হয়ে যাবে। আর খেতে টেস্টি হয়, ইয়াম্মি। তো আমি এইভাবেই রান্না করি, তোমরা কে কীরকমভাবে রান্না করো জানিও।
একবার দিয়ে দেবো একটুখানি চিনি।
তো এই হয়ে গেল কচুর শাক রেডি। দেখো কীরকম লাগছে।
খেয়ে বলছি কেমন হয়েছে। টেস্টি, ফাটাফাটি। তোমরা কে কে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে ভালোবাসো জানিও, আর কীরকমভাবে রান্না করো সেটাও জানিও। কালো জিরা সম্বার দাও না জিরা? আমি ভেবেছিলাম কালো জিরা সম্বার দেবো, কিন্তু দিলাম জিরা সম্বার। যাই হোক, খেতে খুব ভালো হয়েছে।